হলেন সাপের দেবী। ভারতবর্ষে সাপের পূজা একটি প্রাচীন অনুষ্ঠান। তিনি মূলত লৌকিক দেবী। শ্রাবণ মাসের শেষ দিনে Hindu ধর্মাবলম্বীরা মনসা দেবীর পূজা করে থাকেন। মনস শব্দের উত্তর আপ প্রত্যয় যোগ করে মনসা শব্দের উৎপত্তি। ব্যুৎপত্তিগত অর্থে মনসা মনের অধিষ্ঠাত্রী দেবী। দেবী ভাগবত ও ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে সর্প ভয় হতে মনুষ্যগণকে পরিত্রাণের জন্য ব্রহ্মা কাশ্যপ মুনিকে মন্ত্র বা বিদ্যাবিশেষ আবিষ্কারের জন্য আদেশ করেন। ব্রহ্মার আদেশে কশ্যপ মুনি যখন মনে মনে এ বিষয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করছিলেন, তখন তার মন থেকে এক দেবীর সৃষ্টি হয়। প্রথমত মনসা কাশ্যপ মুনির মানসকন্যা, কারণ মানব কল্যাণে ঔষধ আবিষ্কারের কথা ভাববার সময় মন থেকে দেবীর সৃষ্টি হয় বলে তার নাম মনসা। মনসা একজন লৌকিক ও সাপের দেবী। প্রধানত বাংলা এবং উত্তর এবং উত্তর পূর্ব ভারতে অন্যান্য অঞ্চলে মনসা দেবীর পূজা প্রচলিত আছে। সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে, সর্পদংশনের প্রতিকার পেতে, প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পূজা করা হয়। মনসা হলেন বাসুকীর ভগিনী এবং ঋষি জগৎকারুর স্ত্রী এবং কশ্যপ মুনির কন্যা। তার অন্য নাম হল বিষহরী ও পদ্মাবতী। অন্যদিকে পুরাণ অনুসারে মনসার পিতা শিব ও স্বামী জগৎকারু। স্বামী জগৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মনসার সৎমা চণ্ডী তাকে ঘৃণা করতেন। এ কারণে মনসা অত্যন্ত উগ্র স্বভাবের এবং অসুখী এক দেবী। জন্ম সংক্রান্ত সমস্যার কারণে মনসার পূর্ণ দেবীত্ব প্রথমে অস্বীকার করা হয়েছিল। তাই মনসার উদ্দেশ্য ছিল তাকে দেবী হিসাবে প্রতিষ্ঠা করা। অথর্ব বেদ অনুসারে সর্পদেবী হিসাবে মনসার প্রথম উন্মেষ পাওয়া যায়। পুরাণে তাকে ঋষি কাশ্যপ ও নাগজননী কদ্রুর কন্যা বলা হয়েছে। 14 শতাব্দী পর্যন্ত মনসা প্রজনন ও বিবাহের দেবী হিসাবে চিহ্নিত হন। মঙ্গল কাব্য অনুসারে মনসার দেবী হলেন শিবের মানসকন্যা এবং নাগরাজ বাসুকীর ভগিনী। পদ্মপাতায় জন্ম বলে মনসার আরেক নাম পদ্মাবতী। নিজ কন্যাকে কৈলাসে নিয়ে আসলে দেবী পার্বতী মনসার একটি চোখ নষ্ট করে দেন। মহাদেব বুঝতে পারেন মনসা কৈলাসে থাকলে বিপদ হতে পারে। মনসাকে দেখভালের জন্য দূরে নেত্রী নামক এক দাসীর কাছে রেখে আসেন। নেত্রী আবার স্বর্গের দেবতাদের কাপড় কাচেন, মানে ধোপা। মনসা ও জগৎকারুর পুত্র সন্তানের নাম আস্তিক। একদিন সামান্য কারণে মনসার স্বামী মনসাকে পরিত্যাগ করেন।
কিংবদন্তি অনুসারে শিব বিষপান করার পর মনসা তাকে রক্ষা করেন এবং বিষহরা বা বিষহরী নামে পরিচিত হন। শেষে শৈব ধর্ম এই আদিবাসী দেবীকে ব্রাহ্মণ্য ধারার অন্তর্ভুক্ত করে নেন। মনসার মূর্তিতে সর্প পরিবেষ্টিত নারী রূপে দেখা যায়। তিনি একটি পদ্মের উপর বসে থাকেন। সাতটি গোকরা সাপের ফনা তার মাথার উপর বিরাজ করে। কোনো কোনো মূর্তিতে মনসার কোলে একটি শিশু দেখা যায়, সম্ভবত তার পুত্র আস্তিক। তার এক চোখ কানা। কিংবদন্তি অনুসারে তার সৎমা চণ্ডী তার একটা চোখ পুড়িয়ে দিয়েছিল। বিপ্রদাসের মনসা বিজয় কাব্য অনুসারে বাসুকীর মাতা একটি বালিকার মূর্তি নির্মাণ করেছিলেন। সেই মূর্তিতেই শিবের বীর্য নিক্ষিপ্ত হলে তা থেকে মনসার জন্ম হয়। বাসুকী মনসাকে নিজ ভগিনী বলে মেনে নেন। বাসুকী মনসাকে বিষের কর্তৃত্ব প্রদান করেন। মনসা শিবকে পিতৃ পরিচয় দান করলে শিব মনসাকে নিজ বাড়িতে নিয়ে যান। মনসা মঙ্গলের আরেক কাহিনী মতে মনসার জন্ম কোনো নারীর গর্ভেই হয়নি। শিবের বীর্য পদ্মপাতায় রাখলে সেখান থেকে তা পদ্মনাল বেয়ে পাতালে নেমে যায়, সেখানেই মনসার জন্ম হয়। দেবী মনসার জন্ম সম্পর্কে পদ্মপুরাণে লিখিত আছে, মহাদেব শিব হিমালয় উত্তরে অবস্থিত তার বাসস্থান কৈলাসে যাচ্ছিলেন। যেতে যেতে বিশ্রাম নেওয়ার জন্য কালীদহের তীরে আসন গ্রহণ করেন। সেই সময় তার সম্মুখে পার্বতী সৃষ্ট পুষ্পকাননের শোভা ভেসে ওঠে এবং তা দেখে তিনি মুগ্ধ হন। ঠিক সেই মুহূর্তে তার স্ত্রী পার্বতীকে মনে পড়ে এবং বীর্যস্খলন হয়। মহাদেব তার সংরক্ষণের জন্য পদ্মপাতার উপরে রেখে দেন, কিন্তু একটি পাখি তা খেয়ে ফেলে। পরবর্তী সময় ডিম পাড়ে। সেই ডিম পাতালপুরীতে বাসুকী রাজের প্রাসাদে পতিত হয় এবং ডিম থেকে পদ্মার জন্ম হয়। এক সময় মনসা মানব ভক্ত সংগ্রহের জন্য মর্তে নেমে আসেন। প্রথম দিকে মানুষ উপহাস করলেও মনসার রোষানলে পড়ে অনেকেই বাধ্য হয়ে তার পূজা করেন। একসময় মুসলমান শাসক হাসানকে মনসা ভক্ত বানিয়ে নেন। লক্ষ্মী সরস্বতীর মতো দেবী হতে চাঁদ সদাগরের পূজা গ্রহণ প্রয়োজন ছিল, কিন্তু চাঁদ তার পূজা করবেন না বলে সংকল্প করেছিলেন। মনসা একে একে চাঁদের 6 পুত্রকে হত্যা করেন সর্পদংশনের মাধ্যমে। একসময় মনসা ইন্দ্রের রাজসভার দুই নর্তক নর্তকীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। তাদের নাম ছিল উষা এবং অনিরুদ্ধ। অনিরুদ্ধ চাঁদ ও সনকার সপ্তম পুত্ররূপে জন্মগ্রহণ করল। তার নাম লক্ষিন্দর। আর উষা বেহুলা নামে জন্মগ্রহণ করেন।
উজানিনগরে সাহেবেনের কন্যারূপে বেহুলার জন্ম হয়। একসময় বেহুলা ও লক্ষিন্দরের বিয়ে হয়। মনসা লোহার বাসর ঘরে সাপ দিয়ে লক্ষিন্দরকে মেরে ফেলে। লোহার তৈরি বাসর ঘরে মনসা বিশ্বকর্মাকে ভয় দেখিয়ে একটি ছিদ্র রেখে দেয়। সেই ছিদ্র দিয়ে কালনাগিনী ঢুকে লক্ষিন্দরকে দংশন করলে লক্ষিন্দর মারা যায়। বেহুলা স্বামীর লাশ নিয়ে ভেলায় ভেসে ইন্দ্রপুরীতে যায়। সেখানে নৃত্য করে দেবতাদের খুশি করলে তারা লক্ষিন্দরের জীবন ফিরিয়ে দিতে রাজি হয়। তবে শর্ত থাকে মনসার পূজা করতে হবে চাঁদ সদাগরকে। বেহুলা তার স্বামী লক্ষিন্দর ও চাঁদের 6 পুত্রের জীবন ফিরিয়ে আনে মনসা পূজার বিনিময়ে। শেষে চাঁদ সদাগর মনসার দিকে না তাকিয়ে বাম হাতেই ফুল দিয়ে পূজা করেন। মনসা এতেই খুশি হয়ে চাঁদ সদাগরের পুত্রদের জীবন ফিরিয়ে দেন। এভাবে পৃথিবীতে মনসার পূজা চালু হয় এবং আস্তে আস্তে জনপ্রিয়তা লাভ করে।